হ্যালো ফ্রেন্ডস, আগামী জানুয়ারি মাসের রেশনে আপনাদের বিরাট পরিবর্তন আসতে চলেছে। তো আগামী জানুয়ারি মাসের রেশনের লিস্ট কিন্তু ইতিমধ্যেই প্রকাশিত করা হয়েছে। কার্ড ক্যাটাগরি অনুযায়ী আপনারা কোন কার্ড থাকলে কত কেজি করে রেশনের পরিমাণ অর্থাৎ খাদ্য সামগ্রী পেয়ে যাবেন, চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো এখানে বলা হয়েছে আপনাদের কাছে যদি AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড যদি থেকে থাকে, তাহলে এই কার্ড থাকলে আপনারা কিন্তু খাদ্য সামগ্রী পেয়ে যাবেন, অর্থাৎ চাল কিন্তু 15 কেজি করে পরিবার পিছু কিন্তু পেয়ে যাবেন AAY card থাকলে। এবং এখানে গম অথবা আটা দেওয়া হয়। তো AAY অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডে গম কিন্তু আপনারা 20 কেজি পরিবার পিছু পাবেন অথবা 19 কেজি করে পরিবার পিছু আটা পেয়ে যেতে পারেন, যেটা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এছাড়াও রয়েছে PHH। যদি আপনাদের কাছে PHH অর্থাৎ অগ্রাধিকার প্রাপ্ত রেশন কার্ড থেকে থাকে, তাহলে এই PHH ration কার্ডের পরিমাণ আগামী জানুয়ারি মাসে দেওয়া হবে চাল। PHH card থেকে আপনারা চাল পাবেন 2 কেজি করে মাথা পিছু এবং গম অথবা আটা পাবেন 3 কেজি মাথা পিছু করে অথবা 2 কেজি 850 গ্রাম করে মাথা পিছু। তাহলে আপনাদের কাছে যদি PHH ration card থাকে, তাহলে এখান থেকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন 2 কেজি করে মাথা পিছু চাল এবং গম কিন্তু 3 কেজি করে আপনারা মাথা পিছু পাবেন। এর সাথে যদি আপনি আটা নিতে চান, তাহলে সেখানে কিন্তু 2 কেজি 850 গ্রাম পাবেন, সেটা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের রেশন দোকান থেকে কিন্তু দেওয়া হবে PHH card থেকে। এছাড়াও যে কার্ডটি রয়েছে SPHH, তো এই SPHH যদি রেশন কার্ড আপনাদের কাছে থেকে থাকে, অগ্রাধিকার প্রাপ্ত কার্ড, তো এই SPHH কার্ডে আপনারা চাল পেয়ে যাচ্ছেন 2 কেজি করে মাথা পিছু এবং এর সঙ্গে সঙ্গে গম অথবা আটা কিন্তু দেওয়া হবে 3 কেজি করে মাথা পিছু গম দেওয়া হবে। এবং যদি আপনি আটা নিতে চান বা আটা যদি দেওয়া হয়, তাহলে 2 কেজি 850 গ্রাম করে দেওয়া হবে। এটিও কিন্তু SPHH বা PHH একই কিন্তু পরিমাণ দেওয়া হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। তো আপনাদের কাছে যদি এই দুটো কার্ড থেকে থাকে, তাহলে আপনার রেশন দোকান থেকে সম্পূর্ণ বিনামূল্যে চাল, গম, আটা কিন্তু একই পরিমাণে পেয়ে যাবেন। এছাড়াও যে রেশন কার্ডটি রয়েছে RKSY-1 এবং RKSY-2, এই RKSY-1 এবং RKSY-2 ration কার্ডে প্রাপ্য খাদ্যশস্যের পরিমাণ অপরিবর্তিতই থাকছে। তো কার্ড ক্যাটাগরি অনুযায়ী AY এবং SPHH, PHH, RKSY-1 এবং RKSY-2 এই 5টি রেশন কার্ডের আগামী জানুয়ারি মাসে রেশনের যে লিস্ট, সেই লিস্ট অনুপাতে কিন্তু আপনাদের যে খাদ্যশস্যের পরিমাণ, চাল, গম, আটা এই সমস্ত কিছু কিন্তু রেশন থেকে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এবং আগামী জানুয়ারি মাসের লিস্ট কিন্তু আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম সম্পূর্ণ।